নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগত। আজকে তোমাদের দেখাবো সিলভার কার্প মাছের ঝোল। তাহলে চলো, সিলভার কার্প মাছ নিয়ে নিয়েছি। আজকে তোমাদের দেখাবো সিলভার কার্প মাছ রান্না করে। 1 কেজি সিলভার কার্প মাছ নিয়ে নিয়েছি। লবণ দিলাম 1 চামচ, হলুদ দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। মাছটা নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। উনান ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি সর্ষের তেল মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে সব মাছগুলি ভেজে দেখাবো। সবকটা মাছ ভাজা হয়ে গেছে। এখন মাছ দিয়ে ভেজেছি সেই তেলের মধ্যেই আমি মাছের ঝোলটা আলু আর শিম দিয়ে করব। আলুটা ভেজে নিচ্ছি। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলে শিমটাও ভেজে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে শিমটা ভালো করে ভেজে নেব। শিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
সব ভেজে নিয়েছি, আর একটু তেল দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা চিড়ে দিচ্ছি, তেজপাতা চিড়ে দিচ্ছি, একটু সাদা গোটা জিরা দিয়ে দিচ্ছি। লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে, এখন টমেটোটা দিয়ে দিচ্ছি। আদা বেটে রেখেছিলাম, এক চামচ আদা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা বেটে রেখেছি, কাঁচা লঙ্কা এক চামচ দিয়ে দিচ্ছি। এক চামচ জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। অল্প মশলা দেওয়া জল দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি সামান্য। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব।
নাও।
মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আলুটা দিয়ে দিচ্ছি, এখন জল দিয়ে দিচ্ছি।
ঝিম ভাজাটা দিয়ে দিচ্ছি। এবার মাছ ভাজাগুলো দিয়ে দেবো।
না না, কিনতে পাওয়া যায়। কি এগুলো কিনতে পাওয়া যায়? ও উনান, হ্যাঁ।
একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার ধনে পাতা ছড়িয়ে ঢেকে দেবো।
এবার ঢাকনা খুলে মাছটা নামিয়ে নেব। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
সিলভার কার্প মাছ আলু আর শিম দিয়ে করেছি। তোমাদের যদি এই সিলভার কার্প মাছের ঝোলটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ।